সবাইকে জানাই শুভ mahalaya, প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের অনেক আদর, আমার সমবয়সী যারা আছে তাদের শুভেচ্ছা, আর সবাইকে আমার আশীর্বাদ, অন্তর থেকে আশীর্বাদ, যেন সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবারকে নিয়ে আনন্দে পুজো কাটাও। পুজোর সূচনা শুরু হয়ে গেল mahalaya দিয়ে। জাগো দুর্গা, জাগো দশপ্রহরধারিণী, অভয়া শক্তি, তুমি জাগো। তা তোমরা জেগে ওঠো। যেটা আমি বলতে এসেছি যে সমস্ত অশুভ শক্তি বিন্যাস আমি চাই, আমি চাইলে কিছু হবে না এবং তাদেরকে ঠিক হতে হবে। এখানে আজকের দিনে এটুকু বলতে পারি যে সমাজে এরকম অনৈতিক কাজ অনেক রকম কিছু হচ্ছে, যেটা প্রশাসন ঠিক করছে, যেটা আমাদের নেতা নেত্রী যারা এই পলিটিক্যাল ফিল্ডে আছে তাদের এটা কাজ। কিন্তু YT-তে যে as a controversy creator, as a আমার me and my also welcome to my channel me and my mom, happy Mahalaya to everybody, all my children. তা as a content creator, as a controversy creator, এটাই আমি বলতে এসেছি তোমাদেরকে যে অশুভ শক্তি বিন্যাস করতেই হবে। যারা YT-তে কিছু মেন্টালি সিক পার্সন আছে, মেন্টালি তারা সিক, তাদের মানসিক সন্তুলন তারা হারিয়েছে, তাদের মেন্টাল হেলথ খারাপ হয়ে গেছে, তারা মেন্টালি সিক, তারা মানসিক সন্তুলন হারিয়েছে, তাদেরকে আমরা বলে কি ঠিক করাতে পারছি? আমরা কিছু জনের তারা এটা হচ্ছে নিজেরা ঠিক না হলে, নিজেরা নিজেদের ভুল না বুঝলে অন্য কেউ আমরা ঠিক করতে পারবো না। আমরা যদি 10টা ওদেরকে বলিও ওদের গায়ে লাগবে না। দে আর সাচ আ মানে criminal, they are such a criminal. মানে যেরকম মা দুর্গা অসুর বধ করেছিলেন না, তা আমরা তো আর মা দুর্গা নই, আমরা মানুষ। মা দুর্গাই পারেন, মা কালী পারেন এদেরকে ঠিক করতে, শায়েস্তা করতে। কিন্তু আমরা মানুষ, আমরা বলবো, আমরা কন্ট্রোভার্সি ওদেরকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু যারা একদমই মেন্টালি যারা সিক পার্সন, মেন্টালি যারা রুগ্ন, যারা মেন্টাল হেলথ নিয়ে ভুগছে, যারা মানে লাস্ট স্টেজে চলে গেছে, মেন্টাল ডিসব্যালেন্স যারা, তারা করেই যাবে। তারা mahalaya ছাড়বে না, তারা কোনো কিছুই ছাড়বে না। তারা এরকম নোংরা ক্রিয়েটার, কিছু ডাস্টবিন ক্রিয়েটার আছে, তারা করেই যাবে। তাদের কোনো ত্রিশূলধারী মা দুর্গা মা হলো ওই অসুর বিন্যাস আমরা করতে পারবো না। তারা নিজেরাই একটা অসুর, মানুষরূপী অসুর। তাদের বধ আমাদের বাক্যবাণ দিয়েও তারা বধ হচ্ছেন না, হবেও না। তাদের নোংরামি, তাদের অশ্লীলতা, তাদের সব কিছু, তাদের হাই লেভেলে পারভার্সন লেভেলটা এতটাই হাই, তারা কোনো পুজো মানেন না, তারা কোনো mahalaya মানেন না, তারা কোনো দেবীপক্ষ মানেন না, তারা কোনো দিন কোনো কিছুই মানেন না, তারা করেই যাবেন, লাইভের পর লাইভও করে যাবেন। এবং এখানে আমি একটা কথা আজকের দিনে বলতে এসেছি, আজকে একটা শুভ দিনে বলতে এসেছি যে পয়সা সবাই কামাতে চায়, পয়সা প্রত্যেকেই কামাতে চায়। এটা বললে ভুল হবে যে আমরা এমনি জাস্ট একটু টাইম পাসের জন্য Yt করছি, না, আমাদের ফ্যামিলিকে সাহায্য করার জন্য, কিছু একটু হাতে তুলে দেওয়ার জন্য, কিছু রোজগার করার জন্য আমরা এখানে এসেছি, একটু আর্নিং করার জন্য, এবং ভদ্রভাবে, সভ্যভাবে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়ে যদি কটা পয়সা আর্ন করতে পারি, সেটা দিয়ে দুস্থ দরিদ্রের সেবা করতে পারি, কিছু মানে টুকটাক কিছু আমরা ভালো কিছু জিনিস দিয়ে আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারি, সেই জন্যই আমরা এখানে এসেছি। কিন্তু এখানে পয়সার জন্য এতটা নিচে কেউ নামতে পারে এটা আমার ধারণা ছিল না। পয়সার জন্য কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তাদের যথেষ্ট বয়স হয়েছে, কেউ 45 থেকে 50-এর মতো, কেউ বা 50 পেরিয়ে গেছে, নাতি নাতনি আছে। আমি বলছি যে টুনিবাল, তারপরে ওই টুকিটাকি, এই যে কিছু কিছু ক্রিয়েটার আছে, যারা তোমরা টুনি দিদা যার নাম বলো, বলতে বাধ্য হচ্ছি আজকে mahalaya দিন, ভালো কথাই বলতে এসছি। আর এরা তো ভালোই আছেন, ভালোই চাকরি বাকরি করেন কিছুজন, এবং ভালোই আর্ন করেন, মানে Yt ছাড়াও এদের চলে যায়, ভাত জোগাড় এদের হয়ে যায়। কিন্তু এরা নোংরাভাবে এবং কোনো একটি ফ্যামিলিকে নিয়ে প্রচণ্ডভাবে বাজে কথা রটনা করছে, রটাচ্ছে। এবং এরা কেউই জানে না যে এই পরিবারের ভেতরে কি হচ্ছে না হচ্ছে, সত্যি কি এই মেয়েটির কিছু আছে না কিছু না। এই একটি নারী হয়ে নারীর পেছনে আমরা কি হই, নারী হয়ে নারীদের সাথেই থাকি। এরা নারী হয়ে নারীদেরকে দিনের পর দিন, দিনের পর দিন মাটির তলায় মিশিয়ে দিচ্ছে। এরা কিছু জানেই না এই নারীটির সম্পর্কে। একটি বাচ্চা মেয়ে, আমি যাকে টিনা বলি, টিনা ব্লগের টিনাকে যাহা পর নাই কুৎসিত ভাষা দিয়ে কুৎসিতভাবে আক্রমণ করছে। আরেকজন আছে যার কিনা আজ বাদে কাল সে একটা মানে 50 ছুঁই ছুঁই, মানে তার যে যৌবনের যা থাকে না, যার মানে বুঝতেই পারছো, it's the time to menopause, মানে পিরিয়ড বন্ধ হওয়ার মানে হতে চলেছে, মানে এতটাই তার বয়স, সে এতটা নিচে নেমে গেছে, সো কল কিমা ডাল্লি, সে এতটাই নিচে নেমে গেছে যে সে পয়সা আর্ন করার জন্য তার বাড়ি থেকে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আমি বলতে পারবো না, কারোর ফ্যামিলিতে আমি ঢুকিনি, তার হাজবেন্ড তার মেয়ে কী করে অ্যালাউ করছে, তার ছেলে তো তার সাথে থাকেই না, কী করে অ্যালাউ করছে যে mahalaya র আগের দিন, দুদিন আগে হবে হয়তো, আমি জানি না, সে তার বাড়ি গিয়ে ওই ক্রিয়েটারটি, মেল ক্রিয়েটারটির বাড়ি গিয়ে একটি 50 ঊর্ধ্ব ছুঁই ছুঁই, 50 ছুঁই ছুঁই একটি মানে প্রৌঢ়া ভদ্র মহিলা, কিমা দাল্লি, তাও ভদ্র মহিলা বললাম আমি আজকে mahalaya র দিনে, সে ওই মেল ক্রিয়েটারটির বাবাকে মাকে কাকু বলে সম্বোধন করছে। ওয়ান অফ the mahalaya র joke of the day. আজকে mahalaya তে তোমরা একটু আমার এই আন্টি কাকিমার ভিডিওটা দেখে একটু হাসবে, একটু হাসির খোরাক তোমাদের জুটিয়ে দিলাম যে ওই মেল ক্রিয়েটার তোমার বেচু মিত্তিরির বাবাকে কাকু বলে সম্বোধন করছে একটি 50 ছুঁই ছুঁই ডাল্লি কিমা, তাকে কাকু বলছে, আর বেচু মিত্তিরির মাকে কাকিমা বলছে, আর বেচু মিত্তিরির বাবাকে কাকু বলছে। What a funny! তার মানে কত দূর সে নিচে নেমেছে, mentally sick, mentally sick person, mentally disbalance, mentally অসভ্য বলতে পারি, জঘন্যতম, সব থেকে নিকৃষ্ট মানের যদি কোনো ক্রিয়েটার এই ওয়াইটিতে থেকে থাকে সে হচ্ছে আমাদের ডাল্লি। আরও আছে, আরও আছে, তাদেরকে আমি হিসেবের খাতায় অন্তত এই mahalaya র দিনে আমি তাদের হিসেবের খাতায় ফেলি না। তারা ওই আরজিকর নিয়েই মেতে রয়েছে। এত বাজে কমেন্টস পাওয়া সত্ত্বেও সে দিনের পর দিন তারা লাইভ করছে। কারুর চ্যানেল 50,000-এ হয়ে গেছে এবং তার কিসে হয়েছে 50,000, কারুর চ্যানেল 60,000-এর ওপরে, সব নোংরা কন্ট্রোভার্সি করে, নোংরা। আজকের দিনও তারা ছাড়বে না নোংরামি করে। নোংরামি করে যদি 50, 60, 70, 1 লাখ করে, সেটা কোনো, সে পয়সা তাদের থাকবে না। খুব শিগগিরই এই পয়সা তাদের কিছু না কিছু দিয়ে বেরিয়ে যাবে। অসৎ পথে পয়সা থাকে না। আর কিছু কিছু ক্রিয়েটার, আপনাদেরও বলছি, আপনারা এই বেচু মিত্তিরিকে একটু ছাড়ুন। আমার অনেক এরকম আছে যে বাড়িতে অসুস্থ থাকে, তার সে সময় কি করে পায়? সে কি করে সময় পায় 3টে 4টে করে কন্ট্রোভার্সি ভিডিও নামাবার? আচ্ছা, কারুর সন্তান যদি একটু ডিসপিউট থাকে, মানে মেন্টালি কারুর সন্তান হয়তো কিছুতে ভুগছে, আছে অনেক রকম হয় না যে কারুর সন্তান হয়তো নর্মাল না, হ্যাঁ, মানে খুব একটা নর্মাল না, একটু অ্যাবনর্মাল আর কি। তা সেই মা কি করে পারে যে আমরা কি করব, আমাদের নিজের কাছের কারো কোনো মানুষের যদি তাদের দেখি তাদের সন্তান কিছু একটু ডিসব্যালেন্স, মানে নর্মাল সে বাচ্চাটি নয় আর কি, তারা অনেক কিছু শিকার, তারা একটু মেন্টালি ডিসব্যালেন্স, ছোট বাচ্চা আর কি আছে না, কেউ পোলিওর শিকার হয়, কেউ মানে ওই থ্যালাসেমিয়ার শিকার হয়, যেসব শিশুরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত, কারুর পোলিও, কারুর অটিজমের শিকার, অটিস্টিক চাইল্ড যাদের বলে, এইগুলো মানে সেই সব মাদেরকে আজকে mahalaya র দিনে আশীর্বাদ করি, যাদের তাদের দ্রুত আরোগ্য কামনা করি সেসব শিশুদের, এবং সেই সব শিশুদের পাশে সর্বত্র সেসব মায়েদের থাকা উচিত। সেই সব মায়েদের কন্ট্রোভার্সি তো দূরস্থ, ক্যামেরা খুলে হ্যাঁ আর্ন করাই যেতেই পারে, পাশে দাঁড়াতেই হতে পারে, হ্যাঁ, যে যাদের পোলিও আক্রান্ত অনেক আছে না সমাজে, অনেক এরকম দুস্থ বাচ্চারা আছে যারা পোলিওয়ে আক্রান্ত, থ্যালাসেমিয়া আক্রান্ত, সে দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়ানো উচিত আজকের দিনে, বিশেষ বিশেষ দিনে। তা না করে কন্ট্রোভার্সি একদিন ক্ষান্ত দেওয়া যায়, একদিন কেন, দিনের পর দিন কন্ট্রোভার্সি করার সময় তারা পাবে না। এরকম অনেক বাড়িতে এরকম অনেক সাফার করছে এই সমস্ত রোগের সাথে, আর তাদের যে গার্জেন, তাদের গার্জেনরা তাদের এই কন্ট্রোভার্সি জোনে আসতেই পারবেন না, তাদের মেন্টাল স্টেবিলিটি তাদের হবে না যে ক্যামেরা খুলে আমরা কন্ট্রোভার্সি করি, তাও অন্যের পরিবার নিয়ে, সেই পরিবার সম্বন্ধে আমরা কিছু জানিও না। এবং এমন এমন ক্রিয়েটারের পাশে দাঁড়াচ্ছে যারা এই পরিবারটিকে ধুয়ে শেষ করে দিচ্ছে, এই মেয়েটির পরিবারটিকে। হ্যাঁ, তারা মানে কাহিনী বানাচ্ছে, গল্প বানাচ্ছে যে এক্সট্রা ম্যারিটালে তারা আছে, সেই মেয়েটি, তাদের মা বাবা সেই মেয়েটিকে দেখতে পারে না। এটা তো মানে ওয়ান অফ the খুব বাজে জিনিস যে কোনো সন্তানকে তার বাবা মা দেখতে পারে না, মেয়ে সন্তান বলো ছেলে, মানে সন্তান আর মায়ের সম্পর্ক নারী কাটা। কি করে তারা বুঝতে পারছে তাদের মা তার মেয়েকে ভালোবাসে না, তার বাবা তার মেয়েকে ভালোবাসে না? এগুলো খুব মানে অনৈতিক ব্যাপার ঘটে যাচ্ছে। তাই mahalaya র দিনে আমি একটা ছোট্ট ভিডিও করতে আসলাম যে তোমরা জাগো, তোমাদের মানসিক সন্তুলনকে তোমরা একটা যাও কোনো মন্দিরে যাও, মসজিদে যাও, গির্জায় যাও, সর্বধর্ম নির্বিশেষে তোমরা প্রে করো নিজেদেরকে যে আমরা এখান থেকে সরে আসি, আমরা আর কন্ট্রোভার্সি করব না, করলেও হেলদি কন্ট্রোভার্সি করব, ভালো কন্ট্রোভার্সি করব। আর না জেনে, না বুঝে, না শুনে, না জেনে আমরা একটা পরিবারকে অ্যাটাক করব না। এই যে টিনা ব্লগে টিনাকে একের পর এক অ্যাটাক, যদি আজকে টিনার কিছু হয়, তার যদি কোনো মেন্টালি মানে সিক হয়ে পড়ে, অসুস্থ বোধ করে, তা তাদের জন্য কি তোমরা দায়ী হবে? এমন কিছু করো না, এমন কিছু তোমরা অজানা তথ্য ফাঁস করো না, কিছুই তোমরা জানো না টিনার মা সম্বন্ধে, টিনার মার সাথে কি ইকুয়েশন আছে। তোমাদের বাড়িতেও তো তোমাদের সন্তান আছে, তাহলে কি তোমরাও তোমাদের সন্তানের সাথে সন্তানকে দেখতে পারো না? তোমরাও কি মেয়ে হয়ে জন্মেছে বলে, ইনক্লুডিং মি, আমি কি আমার সন্তানকে সহ্য করতে পারি না, আমার মেয়েকে? তা তো হয় না। আমার মেয়ে যদি আমার পাশে এসে থাকে, আমি কি তাদের কি করে তোমরা জানছো যে ওই মাটি তার মেয়েকে দেখতে পারে না? মেয়ের প্রমোশনাল ভিডিও করছে, সেখানেও তোমরা মানে তোমরা না জেনে না শুনে কিছু কিছু আছো, কন্ট্রোভার্সি করছো, খুব জঘন্য রকম কন্ট্রোভার্সি করছো। আজকের দিনে আমি বলতে বাধ্য হচ্ছি, থেমে যাও, এখানে থেমে যাও। তোমারও ঘরে, তোমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে, বড় হবে, মেয়ে সন্তান হলে তাদেরও তোমরা বিয়ে দেবে। এমন না হয় বুমেরাং হয়ে যে থুতুটা তোমরা অন্যের সন্তানকে দিচ্ছ, অন্য চ্যানেল দিয়ে তোমরা কন্ট্রোভার্সি করছো না জেনে না বুঝে, তোমাদেরই না ফল ভোগ করতে হয়, কারণ তোমাদেরও সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, তোমাদের ঘরেও আছে। সুতরাং বুঝে শুনে কন্ট্রোভার্সি করো। কন্ট্রোভার্সি করতে না করা হচ্ছে না, হেলদি কন্ট্রোভার্সি করো, জেনে করো, না জেনে কটা পয়সার জন্য, কয়টা পয়সা কামানোর জন্য, পয়সা অনেক পথেই কামানো যায়। ভালো কাজ করো, দুস্থ গরিবদের পাশে দাঁড়াও, ভালো কাজ করো, ব্লগিং করো, ভালো ভালো কিছু দেখাও, দেখিয়ে তোমরা করো। রোজগার করতে বারণ করা হচ্ছে না, রোজগার আমরাও করছি, কেউ এমনি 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 করছি না। সেরকম পথে তোমরা রোজগার করো, আর কুপথে রোজগার করো না। যেটা জানো না, যেটা একদমই জানো না, সেটা করতে যাবে না। তোমরা টিনা ব্লগে টিনার পেছনে যেভাবে লেগেছো, তোমরা কিছুই জানো না, তোমরা আন্দাজে একটা গল্প ফাঁদছো। আর যাকে সাপোর্ট করছো বেচু মিত্তিরকে, তাকেও তোমরা, হ্যাঁ এখন দাল্লি কিমা সে তার বাড়ি গিয়ে সেটা তো বোঝাই যাচ্ছে চ্যানেল গ্রো করার জন্য যাচ্ছে। যারা যারা তোমরা যাদের ব্লগারদের বাড়ি গেছো, প্রত্যেক কটা তোমরা চ্যানেল গ্রো করার জন্যই গেছো এবং কটা ভিউজের জন্য পয়সা কামাও। পয়সা কামাও না, কেউ না করেনি, অন্য পথে কামাও। তো এখানে শুভ mahalaya প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের সৎ বুদ্ধি হোক, সুবুদ্ধি হোক, তোমরা সৎ পথে চলো, সৎ কাজ করো, আর অসুস্থ বাচ্চাদের পাশে দাঁড়াও। যাদের এমনও আছে যাদের বাড়িতে যারা অসুস্থ তারা সুস্থ হয়ে উঠুক, এবং বাচ্চাদের কাছে টেক কেয়ার করো, বাচ্চাদের পাশে দাঁড়াও। যাদের অসুস্থ বাচ্চা অসুস্থ হয়ে তাদের কি করে দিনে 3-4টে করে ভিডিও করা আসে, তাও আবার কন্ট্রোভার্সি, তাও আবার অন্যের সন্তানকে নিয়ে, যে অন্যের সন্তানের বিবাহ ভালো হয়নি, এর এ হয়েছে, এর এক্সট্রা ম্যারিটাল আছে, সে তার সাথে আরেকজন আছে। তোমরা কি দেখতে গেছো তো তার সাথে আরেকটি পরপুরুষের সাথে তার ভাব আছে কিনা? তোমরা কি তাদের চ্যাট রিভিল সে করেছে? তোমরা কি এই যে চ্যাট হচ্ছে, একটা চ্যাট রিভিল হওয়ার জন্য সেই মেয়েটিকে সেই পুরুষটি তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, তোমরা এগুলো কি করে জানছো? আনটিল অ্যান্ড আনলেস একটি ক্রিয়েটার দাল্লি সে তার বাড়িতে যাচ্ছে, 50 ছুঁই ছুঁই, সে বেচুমিত্তির বাবাকে কাকু বলছে, মাকে কাকিমা বলছে, তাহলে তো সে মেন্টালি ডিসব্যালেন্স। তোমরাই বলো, সে কি মানসিকভাবে সুস্থ, যার কিনা ছেড়েই দিয়েছে তার সংসারের কাজ, তার মেয়ে, তার হাজবেন্ড, তার ছেলে ছেড়ে দিয়েছে মাকে রোজগার করার জন্য। আমরা কি পারবো সেইভাবে রোজগার করতে? তোমাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম। আমরা কিছু না জেনে না শুনে না বিচার বিবেচনা করে এইভাবে কি ভিডিও করতে পারবো? পারবো না। কারণ আমরা সত্যিকারের মানুষ, আমরা সৎ পথে আছি, সৎ পথে চলি, সৎ ভাবনা চিন্তা করি। অনেক বয়স্ক বয়স্ক ভিডিও ক্রিয়েটাররা আছে, তারা এই মেয়েটির পেছনে, তোমরাও তো নারী ভাই, তোমরাও তো এক একটি নারী জাতি, তোমাদের বাড়িতেও মেয়ে আছে, ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তোমরা কি করে একটি মেয়ের পেছনে আরেকটি পুরুষকে সাপোর্ট করে যাচ্ছ? তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে যারা আমার কাছের জন, নিজের জন, সবাই তোমরা সুস্থ থেকো, শত্রু মিত্র নির্বিশেষে mahalaya দিনে সবার সুস্থতা কামনা করছি। ভালো থেকো, সুস্থ থেকো। me and my mom চ্যানেলটি দেখো। Tata, bye bye, see you. শুভ mahalaya, ভালো থেকো, প্রীতি ও শুভেচ্ছা।